আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ প্রথম রমজান, সবাই সেহরি খেয়েছেন, রোজা রেখেছেন, সেই সাথে রমজানের যে একটা আমেজ সবার ঘরে ঘরে এই মুহূর্তে বিরাজ করতেছে। তো আল্লাহর কাছে একটাই চাওয়া এবং পাওয়া, আল্লাহ যেন আমাদের সবাইকে সবগুলো রোজা রাখার তৌফিক দান করেন। তো আজ যেহেতু প্রথম রমজান, আর এই রমজান মাসে কত মানুষ, আমাদের তো সবারই অনেক অনেকের অনেক কিছু আছে, মানে যার যার জায়গা থেকে আমার যতটুকু আছে আলহামদুলিল্লাহ। তো আমরা যেন সবাই সব সবার পক্ষ থেকে আমাদের যে নিম্ন মানে যারা আছে, যারা আমাদের থেকেও আরও কষ্টে আছে, সবসময় নিজের থেকে যারা একটু ছোট কিংবা একটু কেউই ছোট না, মানে বলতেছি যে যারা একটু আমার চেয়ে দুর্বল আর্থিক অবস্থায়, আমি ওইটাই বোঝাতে চাচ্ছি। সবাই মানুষ, আমরা সবাই একই সমান, এখানে কোনো ছোট বড় কোনো কিছু নাই। আমি জাস্ট এতটুকুই বোঝাতে চাচ্ছি যে আমার চেয়ে যার আর্থিক অবস্থা আর একটু দুর্বল, আমি যেন আমার সামর্থ্য অনুযায়ী আমি ওনাদেরকে একটু হেল্প করি, একটু সাহায্য করি, ওইটাই। তো সবাই সবার তরফ থেকে এই যে একটা সাহায্য সহযোগিতা এতটুকু সবাই করবেন। আর এই রমজান মাসে সবার জন্যই সমান, কারণ আপনি আমি আমাদের অনেক এমন আত্মীয় স্বজন আছে যারা মায়ের পাঁচটা সন্তান যেমন সমান হয় না, হাতের পাঁচটি আঙ্গুল যেমন সমান হয় না, তো আত্মীয় স্বজনও কিন্তু সবাই যে একবারে একই লেভেলের হবে ওইরকম না। তো যার আমি হয়তো একটু দুর্বল, আমার থেকে আমার আরেকজন ভাই আরেকটু ভালো, আরেকজন বোন আরেকটু ভালো, এরকম। তো সবার মাঝ মধ্যেই কিন্তু আত্মীয় স্বজন আছে যারা একটু আর্থিক অবস্থায় দুর্বল। প্রথমেই সবার উচিত যে নিজের যে একটু দুর্বল আর্থিক অবস্থা আত্মীয় স্বজন আছেন তাদেরকে সাহায্য করা। কারণ অনেকেই আছেন যে লজ্জা এমন একটা জিনিস, আর বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির যারা আমরা আছি তারা কিন্তু মানে পেটে ক্ষুধা রেখেও মুখে একটা হাসি থাকে। আর কথা হয়েছে না খেয়ে মারা যাবে তারপরও কারো কাছে হাত পাতবে না, তো এটা কিন্তু ওরা বুঝতে দেন না। তো আপনারা সবাই মানে নিজে থেকেই খোঁজখবর নিয়ে নিজে থেকেই এই উদ্যোগটা নেবেন যাতে ওই ওনারা কষ্ট না করেন। দেখা যায় যে আত্মীয় স্বজন একটু দুর্বল থাকলেও ওনারা লজ্জায় শরমায়া কারো কাছে চাইতে চায় না যে না এগুলো তো শরম, আমাকে কি বলে, আমি মানে না খাইয়া পান্তা ভাত খাইয়াও রোজা রাখতেছে, ভর্তা ভাজি খাইয়াও রোজা রাখতেছে, তারপরেও কারো কাছে বলে না যে আমার বাসায় এই জিনিসটা নাই, ওই জিনিসটা নাই। তো আমি মনে করি আমাদের সবার উচিত নিজেদের আত্মীয় যারা আছে, যাদের আমার চেয়ে একটু দুর্বল কিংবা আমার থেকে আরও, আমি আমি নিজেও তো একজন দুর্বল, আমার চেয়ে আরও আছে না যারা আর একটু ভালো, তো আমি ওইটাই বোঝাতে চাচ্ছি, আপনারা বুঝে নেবেন। এত গোছায়া কথা বলতে পারি না, তারপরও চেষ্টা করি। তো রমজান মাস যেহেতু সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ তো সবার উপরেই ফরজ, রমজান মাস ছাড়াও ফরজ, রমজান মাসেও ফরজ। নামাজ তো আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ একটি অংশ, এটা তো ছাড়ার কোনো কিছু নাই। আপনি না খেয়ে থাকতে পারবেন, আপনি না ঘুমাইয়ে থাকতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এটা না করেন নাই যে নামাজ কাজা করো, নামাজ ছেড়ে দাও। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানুষের পাশে দাঁড়াই, যে আর যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিই, এটাই সবাই সবার কাছে কাম্য। আর আমাদের এই সমাজের মানুষগুলো একটা সুশীল ভদ্র সমাজ চায়, কিন্তু যারা আছেন তারা কি সবাই কি আসলে সুশীল ভদ্র? অথচ যারা সুশীল ভদ্র সমাজ চাইতেছেন তাদের মধ্যেও কিন্তু এই ব্যালেন্সটা ঠিক নাই। এখন কথা হচ্ছে মানুষ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ কি না করতেছে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, যে যেভাবে পারতেছে, মানে ইনকামের জন্য যে ছুটে চলছে, টাকা টাকা কোত্থেকে আসবে টাকা। এখন আমাদের মতো যারা হাউসওয়াইফ আছি আমরা তো অন্য কোনো কিছু করতেছি না, জাস্ট আমাদের যে রান্না বান্না এগুলো একটু ভিডিও করে দেখাই, দু একটা কথা বলি। এখানে তো হাসি ঠাট্টা কারোকে ভাইসাব আঙ্কেল এই সেই কোনো কিছু তো এখানে বলা হইতেছে না, কিংবা তাই না, জাস্ট আমাদের যে জিনিস আমরা রান্না করতেছি, একটু ঘরটা মুছতেছি, রান্না করতেছি, এগুলাই তো জাস্ট আমরা একটু তুলে ধরতেছি। তো এইগুলা নিয়ে এখন যে একটা শুরু হয়েছে আর কি, যে ভাই মহিলার কাজ নাই, বিশেষ করে মানে আমাদের যে এই সরকারি চাকরিজীবী যে ভাবিরা আছে, ভাইয়ের ওয়াইফরা আছে, তাদেরকে উদ্দেশ্য করে আরও বেশি বলা হইতেছে যে ওনাদের খায়া দায়া কাজ নাই বাসায়, এগুলা ঢং শুরু করছে। আচ্ছা, এখানে ঢঙের কি আছে আপনারাই বলুন। এখানে তো কেউ কাউকে কোনো কিছু খারাপ ইঙ্গিত দিচ্ছে না, কোনো কিছু করছে না। আমরা বরঞ্চ এটা ভালো সামাজিকতা বজায় রেখে, এই যে আমি তো এখন আগে মোটামুটি টুকটাক মোবাইল হাতে নিলে দেখা যাচ্ছে একটু মন না চাইলেও একটু গান নাচ চলে আসতেছে, বাচ্চারা শর্টস দেখতেছে, এটা দেখতেছে, ওইটা দেখতেছে। কিন্তু এখন দেখা যায় কি, আমার স্বার্থের জন্য, আমার নিজের স্বার্থের জন্য আমি বলবো, আমি সারাদিনই ওই যে ভাবিরা রান্না দেখতেছি, ভাবিদের কি রান্না করতেছে, কিভাবে খাইতেছে, ঘর কেমনে সাজাইতেছে, এগুলা দেখি। তো এটা এটা দেখা কি গুনার কাজ? আমি মনে করি না তো এটা গুনার কাজ। আমি তো এখানে কোনো পরপুরুষের মুখ দেখতেছি না, একজন মহিলার তো মুখ দেখতেছি না, জাস্ট উনি কি কাজগুলো করতেছেন, ওনার অ্যাক্টিভিটিসগুলো আমি দেখতেছি। তো এখানে কি সমস্যা? তো এখন মানে ভালো কেউই চায় না, সুশীল সমাজ চায় সবাই, কিন্তু নিজে আগে সুশীল হন, নিজে আগে ভালো হন, নিজে ভালো হলে পরে অন্যজনকে উপদেশ দেন, সমস্যা নাই। আর প্রথমে নিজেকে ভালো হতে হবে, নিজে ভালো হইলেই সব কিছুই ভালো। আর একা ভালো হয়েও এই বর্তমানে এই সমাজে টিকাও যায় না। কি কথা বেশি বললেই বেশি ভুল হবে, আমি এত কথাও বলতে চাই না। তো আমার যে ভিডিওর টপিকে আমি চলে আসি। আজকে যেহেতু প্রথম রমজান, প্রথম রমজানের প্রথম সেহেরি, তো ওই সেহেরির জন্য আজকে আমি তো দেখলেন ওই বাজার থেকে কবুতর আনা হয়েছে, কবুতর কোটা বাছা রান্না অলরেডি শেষ। আর এখানে একটু এখন চিংড়ি ভাজি করব। ছেলেটা আমার চিংড়ি ভাজি অনেক পছন্দ করে, তো ছেলের জন্যই চিংড়ি ভাজি করা। ছেলের জন্য চিংড়ি মাছ ভাজি করতেছি। ছেলে আবার বলতেছে আম্মু একটু চিংড়ি মাছ ভাজি করো, চিংড়ি মাছের ভাজি দিয়ে আমি সেহরির সময় খেতে পারবো। ভাবলাম আচ্ছা, আমারও এমনিতে না যে এত কিছু করছি, যে কি জানি বলে কবুতর রান্না করছি, তারপর হচ্ছে এই চিংড়ি মাছ দিয়ে আলু টমেটো দিয়ে ভুনা করছি, তারপরে এখন এগুলো ভাজি করতেছি। দেখবেন সেহরির সময় সবাই চিংড়ি মাছের ভাজি দিয়ে ভাত খাবে, কারণ প্রথম না, প্রথম রমজানে এত কিছু খাওয়াও যায় না। আর আজকে আমরা এমনিতেও রাতে যখন ভাত খাইছি তখন একদম এগারোটা বেজে গেছে ভাত খাইছি। তো এগারোটার সময় ভাত খাওয়ার পর তো আর ক্ষুধাই আসে না, তারপরেও মানে জোর করে অল্প কিছু খাইছি।
যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব কিছু, এক মাসেরই তো ব্যাপার, সমস্যা নাই। আর আমার রমজান মাস অনেক ভালো লাগে। রমজান মাসে রাত্রে রান্না বাড়ার ঝামেলা, সারাদিন কোনো ঝামেলা নাই, একটু নামাজ পড়ো, একটু সংসারে টুকিটাকি কাজ করো, জোহরের নামাজের পরে আবার ইফতারের আয়োজন শুরু হয়ে যায়, ভালোই লাগে। আমি বলি যে রমজান মাসেই ভালো, কোনো ঝামেলা নাই। কিন্তু এই যে বাচ্চাদের পড়াশোনা, এই এগুলার দিক থেকে দেখা যায় যে রমজান মাস আসলে ওরা একদম মানে গা ছাড়া দেয়, রোজা রাখবে, পড়াশোনা করবে না, ওই সারাদিন মোবাইল চাপাচাপি এই সেই। তাই যাই হোক, সবারই সব কিছুর প্রয়োজন আছে, বাচ্চারাও শিখুক ইসলাম, আমাদের ইসলাম সম্পর্কে সব কিছু। আমি এত চাপাচাপি করি না রমজান মাস আসলে যে পড়ো এটা ওইটা, থাক ওদের মতো ওরা করুক। তারপরেও যে ইসলামের যে আমাদের সব কিছু বিধি বিধান সব কিছু মেনে, যে ছেলে আমার সন্ধ্যা হইতেই চলে যায় তারাবিতে, তারাবির নামাজে যায়, আসে একবারে দশটায়, এদিকে একদম পড়াশোনা শেষ। আমার তো সমস্যা নাই, আজকে প্রথম রমজান যাও, বলতেছে আম্মু আমি সবগুলা তারাবি পড়বো। আমি আচ্ছা যাও ইনশাল্লাহ সবগুলাই পড়বা, পড়া একটু ক্ষতি হইলে হোক। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।